হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to S R Tech ninety five. আজকে আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে আসলাম সেটি অনেক ইম্পর্টেন্ট একটি ভিডিও। কেননা আপনারা অনেকেই কিন্তু cats মাইনিং করে আপনারা উইথড্র দিতে যাচ্ছেন, কিন্তু আপনারা উইথড্র দিতে পারছেন না। আপনাদের সামনে লেখা আসছে you are not eligible, তারপরে এইসব লেখা আসতেছে। তো এখন আপনারা কি করবেন এবং কি করলে এখান থেকে আপনারা এলিজিবল হতে পারবেন সেটি নিয়ে আজকের ভিডিও। তো কেউ যদি এখানে ভুল করেন তাহলে কিন্তু আপনারা এখান থেকে এলিজিবল হতেও পারবেন না, আর এমনকি এখান থেকে ইনকাম করতেও পারবেন না। তাহলে অবশ্যই আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং কীভাবে কী করতে হয় সেটি ভালো করে বুঝবেন। আর একটি রিকোয়েস্ট থাকবে, সেটি হচ্ছে আমাদের ভিডিওটি যদি আপনার ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো বন্ধুরা, এখানে আপনাদেরকে প্রথমেই বলা হয়েছে যে তো processing of an O G pass, এটার মানে কি সেটা আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আপনারা cats মাইনিংয়ে আসার পরে access exclusive stream on with O G pass, এটি এখানে যদি ক্লিক করে দেন তাহলে আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এটি ওজি পাস হচ্ছে, এখানে আপনাদেরকে বলা হয়েছে যে এক টন দিয়ে আপনারা তাদের এই ওজি পাসটি সম্পূর্ণ করেন, অর্থাৎ সাবস্ক্রাইব করেন, তাহলেই কিন্তু আপনারা এখানে এলিজিবল হতে পারবেন। তো এখানে এক টন খরচ করা কিন্তু কোনোভাবেই সম্ভব না, কেননা এক টনের প্রাইস প্রায় আটশো থেকে নয়শো টাকা। তো আমরা কিন্তু এখানে ফ্রিতে মাইনিং করতে আসছি, আমরা কিন্তু এখানে কোনো প্রকার টাকা ইনভেস্ট করব না এবং করতেও আসিনি। তো আমরা আপনাদেরকে এখন দ্বিতীয় নাম্বার অপশনটি দেখাবো। তো দ্বিতীয় নম্বর অপশন এখানে লেখা আছে অ্যাটলিস্ট ওয়ান ট্রানজ্যাকশন। তো এটির মানে কি? তো এটি দেখার জন্য আমরা আবার সেই মাইনিংয়ে চলে যাব। তো আপনারা যদি এখানে আসেন তাহলে কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন make a ton great again, অর্থাৎ মেক এ টন ট্রানজ্যাকশন এখানে করতে বলা হয়েছে। তো এখানে যদি আপনারা ট্রানজ্যাকশন করেন তাহলে কিন্তু এখানেও প্রায় দেড় দুই ডলারের মতন, অর্থাৎ এক থেকে দেড় ডলারের মতন এখানে কেটে নেওয়া হবে। তো এখানে কিন্তু আপনারা ট্রানজ্যাকশন ভুলেও করবেন না, কারণ আপনারা যদি এখানে ট্রানজ্যাকশন করতে যান তাহলে কিন্তু আপনাদের এখানে টাকা ইনভেস্ট করা হয়ে গেল। আর আমরা কিন্তু এখানে টাকা ইনভেস্ট করতে কোনোভাবেই আসিনি, আমরা আসছি এখানে ফ্রিতে মাইনিং করতে। তো আপনারা কিন্তু এখানে ইনভেস্ট করবেন না। তো বন্ধুরা, এখানে তৃতীয় নম্বর অপশনটি আপনারা চাইলেই পূরণ করতে পারবেন। তো তৃতীয় নম্বর অপশনে বলা হয়েছে যে a minimum of five friend and fifty task and five avatar update. অর্থাৎ আপনাদেরকে যদি আমি এক্সপ্লেন করতে যাই বাংলা, সেটি হচ্ছে আপনাদের অবশ্যই পাঁচটি রেফার থাকতে হবে এবং কি পনেরোটি টাস্ক সম্পূর্ণ করতে হবে। আর নতুন যে একটি অপশন আসছে মাইনিংয়ের ভিতরে, আমি আপনাদেরকে দেখাই। তো আপনারা মাইনিংয়ে চলে আসলাম, তারপর এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন আবতার, এখানে কিন্তু আপনারা ক্লিক করলে কিন্তু এখানে বিড়ালের ছবি আপলোড করতে হয়। এই নিয়ে কিন্তু আমি ভিডিও অলরেডি আপলোড করছি। তো এখানে বিড়ালের ছবি আপলোড করতে হয় মিনিমাম পাঁচটা, অর্থাৎ আপনারা যদি পাঁচ দিন পাঁচটা বিড়ালের ছবি আপলোড করে থাকেন, আর আপনার যদি এই যে এখানে ইনভাইটের জায়গায় পাঁচটি ফ্রেন্ড থাকে, আর এই যে এখানে যে আপনার আমাদের টাস্ক যে আমাদের টাস্ক দেওয়া হয়, এখানে যদি আপনারা পনেরোটি টাস্ক সম্পূর্ণ করেন আর পনেরো পাঁচটি রেফার করেন, আর যদি আপনারা পাঁচ দিন পাঁচটি ছবি আপলোড করেন তাহলে কিন্তু আপনারা এখানে এলিজিবল হতে পারবেন। তো এই তিনটি থেকে আপনাদের লাস্টের অপশনটি কিন্তু আপনাদের জন্য বেটার, এটি আপনি চাইলেই পূরণ করতে পারবেন। আর অবশ্যই কিন্তু আপনারা এখানে টোন ট্রানজাকশন করবেন না, আর যদি কেউ করেন সেটি আপনার নিজের ব্যক্তিগত ব্যাপার। আর এখানে কিন্তু আপনারা কোনোভাবেই ইনভেস্ট করে ইনকাম করতে আসিনি, আমরা এখানে ফ্রি ইনকাম করতে আসছি। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি কেউ কোনো কিছু না বুঝে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমরা কিন্তু অলরেডি কীভাবে এখান থেকে বিটগেটের মাধ্যমে আপনারা উইথড্র করবেন সেটি কিন্তু আমি সম্পূর্ণ ভিডিও আপলোড করছি, তো আপনারা চাইলেই ভিডিওটি দেখে নিতে পারেন। আর অবশ্যই কিন্তু আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে থাকবেন, কেননা আমরা সেখানে কিন্তু সকল প্রকার আপডেট দিয়ে থাকি। তো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।